আচ্ছা, আপনারা তো একাধিক এই ইনুমিরেশন ফর্ম ফিল আপের ভিডিও দেখেছেন, তাতে কি আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে? একেবারেই ক্লিয়ার হয়নি। তার কারণ এতদিন ধরে আমরা অপেক্ষা করছিলাম নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি করা হোক, কিংবা এই ফর্ম ফিল আপ দেখানো হোক, কিংবা সাংবাদিক বৈঠক করে এই সম্পর্কে পরিষ্কার কোনো মন্তব্য জানানো হোক, তাহলেই কিন্তু আমাদের কাছে পরিষ্কার হবে। আর এই বিষয়ে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত আপনি যদি ইনুমিরেশন ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে অপেক্ষা করে যান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি আরও একটু অপেক্ষা করে নভেম্বরের 15 তারিখের পরেই এই ফর্ম ফিল আপ করবেন এবং আপনার বিএলওর কাছে জমা করবেন। বিএলওরা বিভিন্ন বিএলও বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছেন, আর আমাদের মতো যারা ভিডিও বানিয়ে আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করি, আমরা বিভিন্নজন বিভিন্ন রকম তথ্য দিচ্ছি, তাতে আপনারা আরও সমস্যায় পড়ছেন। কিন্তু আপনাদের আমি কথা দিলাম 100% আপনাদের ডাউট ক্লিয়ার হবে এই ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ইনুমিরেশন ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে অপেক্ষা করে যান, 15ই নভেম্বরের পরে ফর্ম ফিল আপ করবেন, কারণ এখনও আপডেট আসছে, পরবর্তীকালে আরও আপডেট আসতে পারে। যদিও এই পর্যন্ত 100% সঠিক তথ্য আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়াও যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন তাদেরও বলবো, যদি আপনাদের বিএলও না চায় তাহলে আপনি অপেক্ষা করুন, 15 তারিখের পরে ফর্ম জমা করবেন বিএলওর কাছে। যদি বিএলও চান তবেই কিন্তু ফর্মটা জমা করবেন, না হলে ফর্ম জমা করার প্রয়োজন নেই। এবার কি কি আপডেট এসেছে সেটা জানানোর আগে জানিয়ে দিই আপনাদের, এই ভিডিওতে আপনাদের দেখাবো এই রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী তিনি একটি চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে সমস্ত তথ্য জানিয়ে দিয়েছেন, মানে কিভাবে কোন কালিতে আপনি ফর্ম ফিল আপ করবেন, আপনার ফটো আপনি কেমন দেবেন, ফটো না দিলেও চলবে কিনা। তাছাড়া উনি জানিয়ে দিয়েছেন যে আপনারা আত্মীয়ের জায়গায় কার কার নাম লিখতে পারেন। এরই সঙ্গে সম্পর্ক নিয়ে আপনাদের যে একটা চিন্তা আছে সেই চিন্তাও কিন্তু এই ভিডিওতে দূরীকরণ করব। আরও একটি প্রশ্ন আপনাদের ছিল যে আপনি ফর্মে প্রচুর ভুল করে ফেলেছেন, সে জায়গায় আপনি কি করবেন, আপনার জন্য অতিরিক্ত ফর্ম দেওয়া হবে কিনা, সেই বিষয়েও কিন্তু উনি জানিয়ে দিয়েছেন যে আপনার জন্য অতিরিক্ত কোনো ফর্ম বরাদ্দ নেই, তাহলে আপনি ভুল করলে কি করতে পারেন সেই সম্পর্কেও কিন্তু তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। আমি অফলাইনে ফর্ম ফিল আপ করবো না, যদিও অফলাইন ফর্ম আমার কাছে এসেছে, আমি অনলাইনে করব, তাতে কি কোনো সমস্যা হতে পারে, সেই তথ্য দিয়েছেন অরিন্দম নিয়োগী, আমাদের এই রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি একাধিক তথ্য পেয়ে যাবেন, তাই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গণনা ফর্ম পূরণের বিষয়ে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী তিনি যে সাজেশানগুলো দিয়েছেন বা তিনি যে তথ্যগুলো দিয়েছেন তার ছোট ছোট ক্লিপ আপনাদের কাছে আমি রাখবো, কারণ সম্পূর্ণ রাখা সম্ভব নয়, যেহেতু তিনি অন্য একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে সেই সমস্ত তথ্য জানিয়েছিলেন। তো এই যে ফর্ম আপনাকে দেওয়া হয়েছে, প্রথমেই জানিয়েছি, আবারও জানিয়ে রাখি, এই দুটি ফর্মই আপনার জন্য বৈধ বা বরাদ্দ, এর বেশি ফর্ম আপনি পাবেন না, কারণ উনি পরিষ্কার জানিয়েছেন পশ্চিমবঙ্গে 7.5 কোটি ভোটারের জন্য তার ডবল অর্থাৎ প্রায় 15 কোটি ফর্ম ছাপা হয়েছে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে কিউআর কোড রয়েছে, তাই নতুনভাবে আপনাদের জন্য আর ফর্ম ছাপা সম্ভব নয়। তাই এই দুটো ফর্মই আপনার জন্য বৈধ বা আপনি এই দুটো ফর্মই পেয়েছেন। এই দুটো ফর্মের মধ্যে যে ফর্মটিতে আপনার বেশি কাটাকুটি হয়ে যাবে সেই ফর্মটি আপনি নিজের কাছে রাখবেন এবং বাকি ফর্মটি জমা করবেন আপনার বিএলওর কাছে, যেটি অনেকটাই পরিষ্কার। এবার কাটাকুটি যদি হয়ে যায় তাহলে আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব কাটাকুটি না করা যায়, এবং আগের ভিডিওতে আমি যা জানিয়েছি কাটাকুটি যদি আপনার বেশি হয়ে যায় তাহলে ওনার দেওয়া তথ্য অনুসারে আপনি এই ধরনের একটা কাট মার্ক কেবলমাত্র দিয়ে দেবেন বা পেন থ্রু করে দেবেন। আর আপনি সাদা কালি খুব রেয়ার ইউজ করার চেষ্টা করবেন, খুব বেশি যদি আপনার কাটাকুটি হয়, লেখার জায়গা না থাকে, সেক্ষেত্রে আপনি সাদা কালি ব্যবহার করবেন, না হলে আপনি এইভাবে পেন থ্রু করে দেবেন এবং জায়গা থাকলে আপনি সঠিকটা লিখে দেবেন। তো আপনাদের আমি জানিয়েছিলাম আগের ভিডিওতে, আপনি ফর্ম ফিল আপের সময় একদম এই দিক থেকে শুরু করুন, একেবারে এই বর্ডার থেকে শুরু করলে আপনার কাছে ডান দিকে অনেকটা জায়গা থেকে যাবে। তাছাড়াও একটু ওপরের দিকে বা নিচের দিকে লিখুন, তাহলেও আপনি ওপর বা নিচের অংশে লিখতে পারবেন। তো এইভাবে আপনি ফর্ম ফিল আপ করতে পারেন। আর যারা আগে ফিল আপ করে ফেলেছেন, প্রচুরভাবে কাটাকুটি হয়ে গেছে, তারা সাদা কালি ইউজ করেছেন, তারা যে ফর্মটি অনেকটাই ভালো ফিল আপ করা হয়েছে সেটা বিএলওকে জমা করবেন, বাকি ফর্মটি নিজের কাছে রেখে দিবেন। এবার ফটোর ব্যাপারে আসি। নির্বাচন কমিশন জানিয়েছে এই ফটো আপনি কিন্তু নাও দিতে পারেন। আপনি যদি ছবি না দেন তাতে সমস্যা হবে না, আপনার যে পুরনো ফটো আছে আপনার এপিক কার্ডে সেই ফটো আবার আসবে। সেক্ষেত্রে আমার সাজেশন যদি আপনারা শুনতে চান বা আমার পরামর্শ যদি শুনতে চান তাহলে আমি বলবো আপনি একটি কালার ফটো দিয়ে দেবেন। তার কারণ যারা অনেক আগে ভোটার কার্ড করেছেন তাদের কিন্তু এপিক কার্ডে ফটোটা আছে খুব পুরনো, তো আপনাকে এখন চেনাই যাচ্ছে না। তাই আপনি একটি নতুন কালার ফটো ব্যবহার করতে পারেন, তাতে আপনার নতুন ফটো আসবে। সেই সঙ্গে উনি জানিয়েছেন এই ফটোর ব্যাকগ্রাউন্ড সাদা হলে খুব ভালো হয়, তাতে স্ক্যান করতে সুবিধা হয়, এমনটাই উনি জানিয়েছেন। তো বেশ কিছু বিষয় পরিষ্কার করলাম, পরবর্তী বিষয় সম্পর্কে আপনাদের জানাচ্ছি। তার আগে মুখ্য নির্বাচনী আধিকারিক এই ফটোর সম্পর্কে কি জানিয়েছেন আপনাদের ছোট্ট ক্লিপ শুনিয়ে দিই।
আমাদের যে ফর্ম রয়েছে এখনো পর্যন্ত, সে অনুরোধ করবো কালার ফটো উইথ, মানে পাসপোর্ট ফটোর যে ডেফিনেশন হয় colour photo with white background, সেটাতে করাটাই বেটার, তাহলে এটা প্রিন্টের কোয়ালিটিটা অনেক বেটার হয়।
আপনারা সরাসরি অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকের মুখ থেকে শুনতে পেলেন। এবার আসি পরবর্তী বিষয়ে, আপনি কোন কালি ব্যবহার করবেন। এক্ষেত্রে উনি জানিয়েছেন যে আপনারা ব্লু অথবা ব্ল্যাক এই দুটো কালি ব্যবহার করবেন এবং বল পেন ব্যবহার করাটা শ্রেয়, কারণ জেল পেন ব্যবহার করলে তা মুছে যেতে পারে। তাই আপনারা ব্লু অথবা ব্ল্যাক কালি ব্যবহার করবেন এবং বল পেন ব্যবহার করবেন। ল্যাঙ্গুয়েজ বা ভাষার ব্যাপারে জানিয়ে রাখি, উনি যেটা জানিয়েছেন বাংলা এবং ইংরেজি এই দুটি ভাষাতেই আপনি ফর্ম ফিল আপ করুন, তাহলেই সবচেয়ে সুবিধে হয়। যদিও এই রাজ্যে তিনটি ভাষা বৈধ, একটি বাংলা, একটি ইংরেজি এবং অন্যটি হিন্দি। এখন দেখবেন 2002 সালের SIR তালিকা বিভিন্ন জায়গায় হিন্দিতেও আছে। দার্জিলিংয়ের তালিকা আপনি চেক করে দেখতে পারেন, এখন কিন্তু হিন্দিতে দেখতে পাবেন। তাই আপনি চাইলে তিনটি ভাষাই ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে ফর্মে আপনি বাংলা কিংবা ইংরেজি এই দুটো ভাষা ব্যবহার করবেন, এমনটাই উনি জানিয়েছেন। এবং সালের তালিকাকে আপনি অনুসরণ করবেন। তো আমাদের ক্ষেত্রে 2002 সালের তালিকা যদি আমরা অনুসরণ করি তাহলে কি হবে না, আমাদের এই যে লেখাগুলো অর্থাৎ নাম ইত্যাদিগুলোকে আমাদের বাংলায় লিখতে হবে এবং বাকি অংশগুলো অর্থাৎ যেখানে নাম্বার আছে কিংবা লেটার আছে সেইগুলোকে আমরা ইংরেজিতে ব্যবহার করতে পারি। মানে আমি আপনাদের যা জানিয়েছিলাম সেটাই।
ফর্ম ফিল আপের ভাষার ব্যাপার আলাদা কোনো বিধি নির্দেশিকা নেই, শুধু তিনটি ভাষা আছে। তো সেটার মধ্যে না গিয়েও কেউ যদি পুরোপুরি বাংলায় বা পুরোপুরি ইংরেজিতে বা হিন্দিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে করাটা সুবিধাজনক এই জন্য, তাহলে রোলে যখন নামটা আসবে সেটা তারা মিলিয়ে নিতে পারবেন।
একই সঙ্গে উনি এই আত্মীয়ের ব্যাপারেও পরিষ্কার করেছেন। আত্মীয়ের ব্যাপারে উনি পরিষ্কারভাবে জানিয়েছেন আত্মীয় হিসাবে আগের দিনের ভিডিওতে কিন্তু আমি ওই কথাটা জানিয়েছিলাম যে ইংরেজিতে চারটি অপশান এসেছে, মা, বাবা, দাদু ঠাকুমার জায়গায় ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, এবং গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার মানে মামাতো দাদু এবং দিদিমা হয়ে থাকে। সেই কারণে আপনি আপনার মা, বাবা, দাদু, ঠাকুমা কিংবা আপনার মামা দাদু এবং দিদিমা এদের ছজনের কিন্তু তথ্য যে কোনো একজনের আপনি দিতে পারেন। অর্থাৎ তিনি যেটা জানিয়েছেন ব্লাড রিলেশন যাদের সঙ্গে আছে, অর্থাৎ বাবার দিক দিয়ে বাবা, দাদু, ঠাকুরমা, আর মায়ের দিক দিয়ে মা, মামা দাদু, দিদিমা, এদের সঙ্গেই আপনার ব্লাড রিলেশন আছে, তাই এদেরই তথ্য আপনি দিতে পারেন আত্মীয় হিসাবে। আত্মীয় হিসাবে এদেরই তথ্য আপনি উল্লেখ করতে পারেন। যদি 2002 সালের ভোটার তালিকায় এই ছজনের মধ্যে কারোর তথ্য থেকে থাকে আপনি সেটা উল্লেখ করতে পারেন। আর একটা ব্যাপার জানিয়ে রাখি, বিএলওরা যখন অ্যাপে আপলোড করছেন তখন কিন্তু এই যে সম্পর্কের জায়গাটা আপনারা সমস্যায় পড়েছেন, এই সম্পর্কের জায়গাতে আদার্স অটোমেটিক্যালি চলে আসছে। অর্থাৎ এখানে আপনি যাই উল্লেখ করুন না কেন এখানে কিন্তু সেই সম্পর্ক আসছে না, আদার্স আসছে। তারপর আপনার সঙ্গে সম্পর্ক এই আত্মীয়ের, সেটা দেওয়ার জন্য আলাদা একটা ঘর আসছে। তাই আপনাদের আমি জানিয়েছিলাম আগের দিনের ভিডিওতে, আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা এখানে ব্র্যাকেটে আপনার সঙ্গে যার তথ্য দিলেন তার সম্পর্ক কি, বাবা, মা, দাদু, ঠাকুমা না মামা দাদু বা দিদিমা, সেটা আপনি কিন্তু ব্র্যাকেটে লিখে রেখে দেবেন, তাহলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এবং মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি যেটা জানিয়েছেন, সবচেয়ে বেশি ম্যাটার করবে আপনাদের এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এইগুলো সবচেয়ে বেশি ম্যাটার করবে। তাই এইগুলো আপনি ঠিকঠাকভাবে ফিল আপ করবেন, আপনার স্বাক্ষর যেন ঠিকঠাকভাবে থাকে, সেগুলোই কিন্তু সবচেয়ে বেশি আপনার ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এছাড়াও কাদের তথ্য চাওয়া হবে এবং কাদের ভোটের তালিকা থেকে বাদ যাবে, যারা এই দুটি ঘরে কোনো তথ্য দিতে পারবেন না, অর্থাৎ 2002 সালে নিজের তথ্য দিতে পারবেন না, 2002 সালে নিজের আত্মীয়ের কোনো তথ্য দিতে পারবেন না, তাদের কিন্তু এই ফর্মের এই ওপরের অংশটা ফিল আপ করে জমা করতে হবে। জমা করার পরে আপনাদের ডেকে পাঠানো হবে, হিয়ারিং হবে, সেখানে সশরীরে উপস্থিত থেকে যে 13টি ডকুমেন্টস আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্থির করে দেওয়া হয়েছে, সেই 13টি সাপোর্টিং ডকুমেন্টসের মধ্যে যে কোনো ডকুমেন্টস দেখিয়ে আপনাকে প্রমাণ করতে হবে আপনি এই দেশের নাগরিক, তখনই কিন্তু আপনার ভোটার তালিকায় নাম উঠে যাবে।
রিলেটিভ হিসাবে কিন্তু বলা আছে যে ব্লাড রিলেশন আছে, সে ব্যাপারে বাবা মা এবং পিতামহ মাতামহ, অর্থাৎ parental as well as maternal, এই দুদিকেই যে কেউ থাকলে তার লিঙ্কেজ দেওয়া যাবে।
আশা করি এই ভিডিও থেকে আপনি কিন্তু অনেকগুলো সমস্যার সমাধান পেয়ে গেলেন এবং আপনার যে ডাউটগুলো ছিল তা অনেকটাই ক্লিয়ার হলো। কারণ আমি সরাসরি আপনাদের বিশ্লেষণ করে যেমন শোনালাম, একই সঙ্গে আমাদের এই রাজ্যের বা পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি কি জানিয়েছেন সেগুলোও ছোট ছোট ক্লিপ আকারে আপনাদের আমি সরাসরি শুনিয়ে দিলাম। তো আপনাদের আবারও আমি অনুরোধ করব, যারা ফর্ম পূরণ করে ফেলেছেন তারা এই মুহূর্তে ফর্ম না জমা করে, মানে আপনার BLO যদি না চান তাহলে ফর্ম জমা করার প্রয়োজন নেই, আপনি অপেক্ষা করুন 15ই নভেম্বরের পরে ফর্ম জমা করবেন, কারণ তার আগে কোনো আপডেট এলে আপনি আপনার ফর্মে সেই কারেকশান করতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত ফর্ম জমা করেননি বা ফর্ম পূরণ করেননি তাদের বলবো অপেক্ষা করে যান, 15ই নভেম্বরের পরে আপনি ফর্ম পূরণ করবেন। এছাড়াও আপনারা শুনতে পেলেন যে অনলাইন না অফলাইন, আপনি দুভাবেই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। যদি অনলাইনে করে ফেলেন তাহলে অফলাইনে জমা দেওয়ার প্রয়োজন নেই, আর অফলাইনে করলে অনলাইনে করার প্রয়োজন নেই। অনলাইনে আপনি করতেই পারেন এবং অনলাইনে বেশি জন অ্যাপ্লাই করতে পারে এমনটাই কিন্তু উনি জানিয়ে দিলেন। যাই হোক, এই সমস্ত তথ্য দেখার পরে আপনার এই ভিডিওটি যদি উপকার এসে থাকে একটি লাইক করে উৎসাহিত করবেন। একই সঙ্গে এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।